হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো পাকিস্তান কটন, ঠিক আছে?
একদমই নতুন আসছে যেটা ভাইয়াদের, খুবই সুন্দর
পাকিস্তানের আপডেট কালেকশন। এই দেখেন,
কটনের মধ্যে কিন্তু একদম ইউনিক একটা কালেকশন। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। আর ভাইয়া, এগুলো বহর কত থাকবে?
এগুলো বহর থাকবে আড়াই হাত আপু।
আড়াই হাত বহর। এটা দিয়ে আপনারা জামা ওড়না করতে পারবেন, আপনারা সবকিছু ওয়ান পিস টু পিস অনেকেই অনেক কিছুই তৈরি করছে এখন, সবই করতে পারবেন।
এই যে একবারে সিল দেওয়া আছে।
এমন একদমই ইউনিক ডিজাইন দেখেন, প্রিন্ট কিন্তু থাকবে আলাদা আলাদা। যেটা দেখছেন সবগুলো প্রিন্টই হচ্ছে মার্জিত এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
ঠিক আছে।
যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন এই কালেকশনগুলো দিয়ে। এগুলো বহর ফুল আড়াই হাত, আমরা দামও বলে দিব এবং আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এখানে অনেকগুলো প্রিন্ট আছে, আমরা একটা একটা করে সবগুলোই এখান থেকে আপনাদেরকে দেখায় দিব। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর স্বার্থ ছোঁয়া মানে সব সময় সুতি এবং ইউনিক কালেকশন, সব ধরনের কাপড়ই পাবেন।
ইউনিক কালেকশন পাবেন
এখানে আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সব মানসম্মত কোয়ালিটি।
এবং ভালো কোয়ালিটি।
এগুলো আপনারা অন্য কোনো বাজারে কিনতে গেলে একশো আশি থেকে দুইশো টাকা গজ কিনতে হবে, কিন্তু স্বার্থ ছোঁয়া মাত্র একশো বিশ টাকা গজে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
এটা আজকে কত করে গজ দিচ্ছেন? একশো বিশ।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা গজ।
আচ্ছা, অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই প্রিন্টের এই সুতি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন
সুন্দর সুন্দর মাল্টি কালার, ঠিক আছে? যে কোনো কালারের সাথে জামার অন্য ম্যাচিং করে পরতে পারবে।
ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
এই
এই যে অনেক সুন্দর,
এগুলো অফার প্রাইস মাত্র একশো বিশ টাকা গজ। দ্রুত অর্ডার করবেন, কারণ কালপ কাপড় অল্প অল্প করে আছে, ঠিক আছে?
খুবই সুন্দর, যা দেখছেন সেটাই পাবেন এখানে আপনারা,
একবার যাই নেবেন তাই আবার বারবার নিতে চাইবেন এই কাপড়গুলো সে।
বারবার নিতে চাইবেন কারণ কালেকশনগুলোই খুবই ইউনিক। দেখেন খুবই সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, খুবই সুন্দর।
ঘাম মুছে নে।
দেখেন যার যেটা ভালো লাগবে। এগুলো এগুলো প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর, মানে আনকমন, একদমই আনকমন।
আর কাপড়গুলো সফট, একদম নরম কাপড়, লাললে আরামদায়ক। দেখেন কত আরাম, সব।
এটা পরেও আরাম, তাই না? এই গরমের মধ্যে আসলে খুবই ভালো হবে।
জি জি,
আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সেম ডিজাইনের কালার,
সারা বাংলাদেশেই ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং যেটা দেখছেন আপনারা এখানে সেটাই পাবেন।
ডিজাইনগুলো দেখেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক কথায় অসাধারণ সব কালেকশন।
মাত্র একশো বিশ টাকা পার গজ। প্রিন্টগুলো দেখেন, মানে ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour সবই আছে। যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন,
দেখেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
বাংলাদেশের যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় রুম সার্ভিস, সমস্যা নাই, বাসায় যা দিয়ে আসবে।
একদম একশো বিশ ভাইয়া, সবই তো একশো বিশ তাই না?
হ্যাঁ, এই এই ভিডিওতে যা দেখতেছেন সবই একশো বিশ।
এই ভিডিওতে যাই দেখছেন সবই কিন্তু একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে লাস্ট কালেকশন মাত্র একশো বিশ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।